ভালো পেঁয়াজ দিছে। আর এখন বাংলাদেশের দিকে তো শুনলাম যে আলু আসছে, এই যে আলু কিনলাম 254। আমি এখন পোস্ট অফিসে আছি একটা লেটার পিক আপ করার জন্য। এই হচ্ছে চেক রিপাবলিকের পোস্ট অফিসের দৃশ্য। শুভ অপরাহ্ন সবাইকে। আমি এখন আছি অ্যান্ডেলে নবিস মিকবি বাজার করতে আসলাম। পোস্ট অফিসে গেলাম, পোস্ট অফিসের থেকে তারপরে বাজার করতে আসলাম। সো এখন এখানে দেখতেছি যে প্রচুর ভিড়, রাস্তাটা পার হয়ে দেখি ট্রাম আছে কিনা, কোনো ট্রাম নাই। এই হচ্ছে অবস্থা। আর এখান দিয়ে দেখলাম একটা হসপিটালের গাড়ি, মানে অ্যাম্বুলেন্সের গাড়ি দাঁড়ায় আছে। তো নিশ্চয়ই কোনো অসুস্থ হয়েছে। এই যে দেখতে পারতেছেন হসপিটালের অ্যাম্বুলেন্স, আমরা যাকে বলি আর কি। আচ্ছা, অ্যাম্বুলেন্সের এই বাংলাটা কি, এটা একটু কেউ যদি জানেন একটু বললেন তো। অ্যাম্বুলেন্সের বাংলা নাম কি? ক্রিসমাস উপলক্ষে সাত সাত রব, ঈদের আর অল্প কয়েকদিন বাকি আছে খ্রিস্টান ধর্মাবলম্বীদের। এইটা এই হচ্ছে বিষয়। এই যে হসপিটালের গাড়ি, অ্যাম্বুলেন্স, অ্যাম্বুলেন্সের বাংলা কি বলবেন? আর চলেন ভিতরে যাই, ভিতরে গিয়ে দেখি কি আজকে কি কি কিনা যায়। বাচ্চাদের জন্য আকর্ষণীয় অবস্থা করে রাখছে। আর এই যে আপনারা এখন দেখছেন এখানে ক্রিসমাস মার্কেট উপলক্ষে কত সুন্দর করে আমি একটু মাছ কিনতে চেয়েছিলাম, বাট মাছ হয়তো বা একটু কদিন পরে কিনবো। চলেন ক্রিসমাস মার্কেটটা দেখাই কেমন অবস্থা ক্রিসমাস মার্কেটের, মানুষ কি কি খাচ্ছে, কি কি বিক্রি হচ্ছে, এইসব আর কি। এটা অ্যান্ডেলের মধ্যেই, এটা মোটামুটি সবসময় বসে, বাট এখন তো ক্রিসমাস মার্কেট সবসময় বসবে। এই যে উলের জিনিসপত্র বিক্রি করতেছে, এই যে একদম মোটা, একদম হাঁটু পর্যন্ত, ভালোই মোটা। টুকটাক ঘরের সাজানো জিনিস। শীতকাল এবার কিন্তু চেক রিপাবলিকে বরফ পড়বে না, এটা হচ্ছে বিষয়। টুকটাক বিভিন্ন ঘরের জিনিস সাধারণত আমি দেখলাম যে শীতকালীন বিভিন্ন ইয়ে দিতেছে, এইটা আর কি। কফি, তারপর হচ্ছে ওই যে গরম ওয়াইন বিক্রি করে অনেকে, আবার ওখান দিয়ে বারবিকিউ আছে। এই যে মেয়েদের লুকুরি জুকুরি জিনিস, কানের দুল, এগুলো মূলত হচ্ছে হোমমেড বিভিন্ন জিনিস বিক্রি করতেছে তারা। হ্যাঁ, আর আবার এই যে ভালোবাসার প্রতীক দিয়ে একটা দিয়ে রাখলাম মানুষ ছবি তোলার জন্য। এই যে এই দোকানে হচ্ছে আপনার টেবিল ক্লথ। আর এই দোকানে হচ্ছে গরম ওয়াইন বিক্রি করে, ফ্রেশ ফ্রেশ ওয়াইন, যদি আমরা খাই না। চলেন ওইদিকে একটু যাই। ওইদিকে মনে হচ্ছে আপনার গরম কুকুর বিক্রি করতেছে। এটারে মানে বাংলা ভাষায় বলে হচ্ছে গরম কুকুর, আর ইংরেজিতে বলা হয় হট ডগ। হট ডগের জন্য সসেজ, শুয়োরের মাংসের, তাজা শুকরের মাংসের সসেজ সাথে ব্রেড দিয়ে খাওয়াই দিবে। এই আর কি, যদি আমরা খাই না। আবার গরম আপেল জুস টুসও বিক্রি করে, এটা আর কি। এই যে না ক্রিসমাসের ইয়ে, এই যে এটা 39 ক্রাউন নিল, 39 ক্রাউনের একটা কেক, একটু খাইয়া দেখি বিসমিল্লাহ করে। এই যে ভালো পেঁয়াজ, প্রচুর পেঁয়াজ ভালো, খুবই ভালো পেঁয়াজ, যত পারি নিচ্ছি। 5 কিলো তো নিব। আবার কবে ছাড় দেয় এটার কোনো ঠিক ঠিকানা নেই। পলিথিন দিতেছে। বাংলাদেশের মতো তো আমরা ছাড় না, বাংলাদেশে তো আরেকজনে মাইফা দেয়, তো এখান থেকে আপনি নিজেরা নিজেরা নিতে পারবেন, সমস্যা নাই। এই যে এই সাইডের দিকে ভালো পেঁয়াজ দেখা যাচ্ছে, এখান থেকে একটু নেই, ওখান থেকে লাভ দিয়ে লাভ দিয়ে নেওয়া লাগতেছে। ভালো পেঁয়াজ দিচ্ছে। আর এখন বাংলাদেশের দিকে তো শুনলাম যে আলু আসছে, এই যে আলু কিনলাম, আলু কিনছি 2 কিলো 30 ক্রাউন। বাংলাদেশে নাকি আবার ইন্ডিয়া থেকে ভারতীয় আলু আসছে। দাদাদের পক্ষ থেকে আপনাদের আলু খাওয়ার স্বাগতম।
Tam je nějak, aby
Jeden nebo jeden půl.
Jenom tak jako, aby se mě lidi neštítili,
Ale dám to ještě teda do jednoho, jo?
když budete tak hodnej.
Kdybyste jako extrémně chtěl, tak vám musím pak jedině prodat tašku za 10 korun. Ale to je asi v pohodě.
A víte, že jo?
Jak chcete? Vy nic nemáte jako jinýho.
No, nemám, a do bágru se mi úplně nechce. Já vám dám těch tu 10 korun.
Dobře.
হয়
2 kila 10.
Dobrze, dobrze.
A co s tím budete chtít? Zabít, jo?
Tady máte jednu efesní tašku.
2,10 zabít.
Aho.
A to je všechno.
Ano,
Mějte se krásně.
Taky.
A tašku od nás.
ano,
2,10 zabít taška.
Zabíjí taška, jo? Tak je to 310 korun, prosím. Náhodou 10 korun, ty drobný. Děkujeme a hezký svátky.
মাছ নিয়ে নিলাম, 310 ক্রাউন আসছে, 10 ক্রাউন টিপস দিলাম, মানে 50 টাকা টিপস, ভালো। তো 300 মানে হচ্ছে বাংলা টাকায় 3 5 15, 1600 টাকা একটা মাছ, এই হচ্ছে কথা। 2 কিলো সামথিং হয়েছে। তো চলেন বাসায় যাই, মাছ কাটার ভিডিওটা পাবেন ইনশাল্লাহ এই ভিডিওতেই। বল মাছের ছিলানো আর বাংলাদেশের থেকে আনা বটি, এখন এটা মাছ ছিলতেছি, সব অস্ত্র আছে আমার কাছে, দেখছেন কত সুন্দর করে। বাংলাদেশের মানুষ তো কোটিপতি, মাছ ছিলে বাজারে, আমরা নিজেরা ছিলি, কারণ এখানে ছিলাইতে অনেক টাকা লাগে। জীবিত মাছ বাড়ি মারতেও 20 ক্রাউন নাই, এই হচ্ছে অবস্থা। তো ঠিক আছে, মাছ কাটি, খাওয়া দাওয়া করে ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক অ্যান্ড কমেন্টস করবেন। আর বিদায় নিচ্ছি আজকের এই মাছ থেকে, বাই।